আমার মনে হয়েছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না।
আপনার যুক্তিগুলো কি?
এটা আমার এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তবে একত্রিশে আগস্টের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবেন এবং সেই সিদ্ধান্তটা নিশ্চয়ই আমি যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো।
প্লিজ দাদা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে আপনি বলতেছেন যে একত্রিশে আগস্টের ভিতরে সিদ্ধান্ত হবে। আ ফিরবেন। ঠিক কবে ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা আপনি ম্যা নির্ধারিত করে বলেননি। বাট ফিরবেন। কিন্তু যদিও এখানে আম মানে গোপালগঞ্জ যা ঘটেছে এখানে হিউম্যান রাইটস ওয়াচ সমালোচনা করেছে, আইন সালিশ কেন্দ্র বলেছে সেটা অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। কিন্তু পাঁচজন মারা গেল, শেখ হাসিনা বলতেছেন গণহত্যা। কিন্তু শেখ হাসিনা যে হাজার হাজার লোক হত্যা করে পালিয়ে গিয়েছেন বলে অভিযোগ আছে। আপনি অবশ্যই একটু আগে বললেন যে শেখ হাসিনা বিমর্ষ না, তিনি আত্মবিশ্বাসী এবং তাকে দেখে খুব ভালোই মনে হয়েছে। যারা দেখেছে তারা আপনাকে তথ্য দিয়েছেন। এখন যদি বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী এরা এরা কিন্তু নিজেদের ভিতরে মতভেদ থাকলেও আওয়ামী লীগকে তারা এক ইঞ্চি জমি ছাড় দিতে রাজি না। ওদিকে শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের একটা ডকুমেন্টেড একটা ডকুমেন্টেড একটা প্রতিবেদন আছে। বিবিসি একটা প্রতিবেদন করেছে, আপনি অবশ্যই দেখেছেন, আল জাজিরা করেছে, সেখানে একাধিক স্ক্রিনশট ফাঁস হয়েছে, ভয়েস অফ আমেরিকার একটা আসতেছে। এই সব মিলিয়ে মানে শেখ হাসিনা ঠিক কিভাবে আসবেন? দেশে তার বিরুদ্ধে বিচার অলরেডি শুরু হয়ে গিয়েছে, মানে কিভাবে আসবেন? এবং আপনি জানেন যে গোপালগঞ্জের গণহত্যার প্রতিবাদে একটা হরতাল পালন করেছে, সেই হরতালটা প্রচন্ড ভাবে ফ্লপ হয়েছে। মানে আপনি আপনি কি মনে করেন যে আসলে কি এগুলো শেখ হাসিনার মুখের কথা যে হ্যাঁ আমি যাব যাব, কিন্তু আপনার কি মনে হয় যে বাস্তবতা তা বলে?
অপেক্ষা করুন, আমার মনে হয়েছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না।
আপনার যুক্তিগুলো কি?
এটা এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এই অবস্থা থাকবে না। আমি বলছি না যে দেখুন, ভারতীয় হিসেবে আমি এটা মনে করি না যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে সেটা আমরা সাহায্য করে দেবো, এই ধারণা আওয়ামী লীগের বহু লোকের আছে, এটা ভুল ধারণা। আপনাদের মানুষকেই যেরকম তারা আন্দোলন করে, একটা বিক্ষোভ করে, বিপ্লব করে শেখ হাসিনাকে গদিচ্যুত করিয়েছে, ভবিষ্যতে এরকম আরো একটা আন্দোলন হয়ে অন্য কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা করতে হবে বাংলাদেশের মানুষ, ভারত থেকে কিছু করার নেই, এটা ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই। সুতরাং আমি যে আপনাকে যেটা বলছি, আমি সাংবাদিক হিসেবে তথ্যের ভিত্তিতে কাজ করি। সেই তথ্যটা হলো, আমি জানতে চাইলাম যে আলোচনা কি হয়েছিল, আলোচনায় নির্দেশ হচ্ছে যে সাংগঠনিক প্রস্তুতি এবং ওনার দেশে ফেরা, কিভাবে ফিরবেন সেটা হয়তো একদিনের বৈঠকে তো ঠিক হয় না, ভবিষ্যতে আরো কয়েকটা বৈঠক হবে।
আমার এই শেষ প্রশ্ন আমি বলেছি, কিন্তু এই প্রশ্নের একটা লেজ আছে অবশ্য, যে আপনি কি আপনি কি মনে করেন যে অনেকেই বলতেছেন এবং অনেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ক্ষমতায় আসবে। তাহলে আপনি কি আপনি কি মনে করেন যে তাহলেই বিএনপি ক্ষমতায় আসলেই আসলে ভারত সরকার বিএনপির সঙ্গে যোগাযোগ করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে এবং একটা রাজনৈতিক একটা স্পেস দিবে যাতে তিনি রাজনীতি করতে পারেন, এই ধরনের কিছুটা কি হতে হতে হওয়ার সম্ভাবনা আছে কিনা? মানে আপনার কি মনে হয়?
বাংলাদেশের অতীত ইতিহাসে এমন ঘটনা ঘটেছে, যখন এর আগে ওয়ান ইলেভেনের সরকার হয়েছিল, তাদের সঙ্গে ভারত সরকারের আলোচনার পর খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে জেল থেকে মুক্তি দিয়েছিল সরকার। তারপরে উভয় দলই একত্রে আন্দোলন করেছিল। দেখুন, বিএনপির সঙ্গে তো যে বিএনপিকে যদি বাংলাদেশের মানুষ নির্বাচিত করে, ভারতের কি অধিকার আছে সে ব্যাপারে প্রশ্ন করার? প্রশ্ন করার কোনো অধিকার নেই। ভারতীয় হিসেবে আমি মনে করি অধিকার নেই সেই সরকারের সঙ্গে। হ্যাঁ, এটা ঘটনা যে নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্কটা রাখা অনেক সুবিধা হয়, কিন্তু তবুও দেখুন অতীতে আপনি যদি দেখেন, কেবলমাত্র শেখ হাসিনার সময় ভারতের সঙ্গে সম্পর্ক খুব উন্নত হয়েছিল, এটা ঘটনা, কিন্তু সেটাই একমাত্র তা নয়। ওয়ান ইলেভেনের সময় কিন্তু ডিউটি ফ্রি অ্যাক্সেস বাংলাদেশকে দেওয়া হয়েছিল, তখন কিন্তু সামরিক সমর্থিত সরকার ছিল। ডিউটি ফ্রি অ্যাক্সেস যেটা বাংলাদেশ আজও এনজয় করে, সেটা কিন্তু সামরিক আমলে দেওয়া হয়েছিল। দেখুন, জিয়াউর রহমান তো সার্কের অন্যতম প্রতিষ্ঠাতা, তখন তো রাজীব গান্ধী গিয়েছিল বাংলাদেশে। পরবর্তীকালে ধরুন খালেদা জিয়ার সময় সরকারে বা এরশাদের সময় বলছি, তিস্তা চুক্তির প্রাথমিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অনেকে ভুলে গেছে। এবং পরবর্তী সময়ে খালেদা জিয়ার সময়ও তিনি এসেছিলেন, বাণিজ্যিক চুক্তি যেগুলো হয়েছিল সেগুলো আজকে যে বাণিজ্যিক যে সম্পর্ক দেখছেন তার ভিত্তিতে কিন্তু খালেদা জিয়ার সময় কিন্তু সেই সরকারের আমলে তখনকার যারা বাণিজ্য মন্ত্রী ছিলেন তাদের সঙ্গে কথা যদি বলেন আপনি জানতে পারবেন যে তারা কি ধরনের উদ্যোগ নিয়ে কি ধরনের সম্পর্ক তৈরি করে। সম্পর্কের একটা টানাপোড়েন থাকেই, সেটা তো অন্য বিষয়। আর তাতে ধরুন আমি তিনজন লোকের মধ্যে একজনকে পছন্দ কর বেশি পছন্দ করতে পারি, প্রত্যেক মা তাহলে এক সন্তানকে বেশি পছন্দ করেন বলে অন্য সন্তানদের অভিযোগ থাকে। এটা মানুষের প্রকৃতি বা নেচার, এটা কোনো ব্যাপার। তার মানে যে অন্যদের উপেক্ষা করা হবে এরকম নয়। বিএনপি ক্ষমতায় এলে ভারত বিএনপির দিকে চোখে তাকাবে না, এর আদৌ নয়। ভারতের পক্ষেও উপেক্ষা করা সম্ভব নয়, নিকটতম প্রতিবেশী। বাংলাদেশ যদি সমৃদ্ধশালী, শান্তিপ্রিয় এবং একটি সুখী বাংলাদেশ না হয়, সেটা বাংলাদেশের জন্য যতটা খারাপ তার দশ গুণ খারাপ ভারতের। কেন সেখানে জঙ্গিবাদ, এই ধরনের অনেক বিচ্ছিন্নবাদের ঘটনা এগুলো ঘটতে থাকে, যেগুলো এই কারণে একটি নির্বাচিত সরকার থাকলে তারা সঠিকভাবে সেটা করতে পারে। আজ যেটা হচ্ছে অন কেয়ারটেকার সরকার, অ্যাকচুয়ালি নাম অন্তর্বর্তী, আদতে কেয়ারটেকার সরকার। ফলে কেয়ারটেকার সরকারের সঙ্গে সম্পর্কটা অনেকটাই কি কাজ চালানোর সম্পর্ক হয়, সেটার জন্য মৌলিক আজকে কোনো ভারত সরকার চাইলেও তিনি ভারত সরকার কোনো চুক্তি স্বাক্ষরিত করতে পারবে না, কারণ নির্বাচিত সরকার নয়, তো দায় তার দায় কে নেবে?
যারা চুক্তি করেছেন, অন্য যারা সরকার, তারা কি কারণে করেছেন আমি জানি না। কোনো কারণে যদি ইউনূস না থাকেন ক্ষমতায়, তো সেই চুক্তিগুলোর মানে কি হবে? কিন্তু দেখুন, ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় চুক্তি, শেখ হাসিনা থাকাকালীন চুক্তি, সেগুলো সবই কিন্তু আজ কিন্তু বিদ্যমান, কোনোটাই বাতিল হয়নি। এবং সেই চুক্তিগুলো কি পরবর্তীকালে যত সরকার এসছে কেউই প্রকাশ করে। বঙ্গবন্ধুর সঙ্গে যখন ইন্দিরা গান্ধীর চুক্তি হয়েছিল, সেই চুক্তির পরবর্তীকালে যখন খন্দকার মোশতাক সরকারে আসেন, তিনি কিন্তু সেই চুক্তি প্রকাশ করেন। আর তখন কিন্তু মৌলানা ভাসানী বলতেন ওই চুক্তির ফলে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে ভারতের কাছে। চুক্তিটা কি আজও কেউ জানে না, কেউ জানে না।
ঠিক এখনো এখন নাকি কথা চলতেছে।
তো ইউনূস তো এক বছর ক্ষমতায় আছেন, আপনারা ওনাকে প্রশ্ন করুন না, চুক্তিগুলো প্রকাশ করুন না। যাদের চুক্তি হয়েছে দেশ বিরোধী চুক্তি, চুক্তিগুলো দেখা যাক না কতটা দেশ বিরোধী হয়েছে। তাহলে বাংলাদেশের মানুষ, আমরা ভারতীয় একটু উপকৃত হব, একটু লাভবান হব জানতে যে সত্যি আমরা কিভাবে বাংলাদেশকে লুট করছিলাম, সেটা একটু জানা দরকার না। সেই চুক্তিগুলো কেন প্রকাশ করছেন না? সাহস থাকলে করুন। আসলে কিছু নাই, এগুলো রাজনীতির জন্য বলতে হয়, বলা হয়। এই ভারতের ক্ষেত্রে হয়, এই চুক্তি করে এসছেন নরেন্দ্র মোদী, দেশকে তিনি বিক্রি করে দিলেন। এই চুক্তি আগে মনমোহন সিং হয়নি, নিউক্লিয়ার ডিল করেছিলেন, বিজেপি অভিযোগ তুলেছিল উনি দেশকে বিক্রি করে দিলেন। দেশ এত সহজে বিক্রি হয়ে যায় না বিরোধী দলের কাছে। আপনাদের বাংলাদেশের এক লেখকের কথা আমি জানি, তিনি একটা তিনি কিন্তু আওয়ামী লীগপন্থী লেখক এবং ক্রিটিক্যাল লেখক, এবং তিনি তার একটা বইতে লিখেছিলেন যে বাংলাদেশকে খুব সহজেই এই বিক্রি করে দেওয়া যায়, কারণ যেই চুক্তি করে সেই অপোজিশন বলে বিক্রি হয়ে গেছে। যাই হোক, এনিওয়ে, সেটা কথার কথা। আসল কথা হচ্ছে না, আমি মনে করি ধরুন ভারত বাংলাদেশের সম্পর্কটা সত্যিই আমরা দুদেশের জনতার জন্য একটা প্রয়োজন। এটা উপ এর মধ্যে ভুল ভ্রান্তি যাই আছে সব থাকতে পারে, হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। সেটাকে কাটিয়ে সুস্থ স্বাভাবিক সম্পর্ক রাখার একটা উদ্যোগ ইউনূস সরকারের পক্ষ থেকে আমি দেখতে পাচ্ছি। এবং ভারত সরকারকে বলতে পারেন যে আপনারা আপত্তি হতে পারে যে অন্যদের কেন রাজনীতি করতে দিচ্ছেন, সেটা ভারতের একটা উদার নীতি, উদার নীতি সকলকেই তারা সুযোগ দেয়। বিএনপির সঙ্গে তো যোগাযোগ আছে গোপনে, আপনাদের বলেছি কিনা জানি, আমরা জানি যোগাযোগ আছে, যোগাযোগ আছে। আমাদের তো আপনাদের বিএনপির তো এক বড় নেতা ভারতে কতদিন ছিল বলুন তো? কেউ তো প্রশ্ন, খালেদা
নয় বছর ছিল, নয় বছর।
আপনার শেখ তিনি তো নাকি ওখান থেকে হারিয়ে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে হঠাৎ হারিয়ে গিয়েছিলেন।
না কিন্তু
তা হারিয়ে যাওয়ার পর কই শেখ হাসিনা তো বলেননি তোকে ফেরত দিন, উনি তো স্বেচ্ছায় সরকার পরিবর্তনের পর ফেরত গেছে।
না কিন্তু কিন্তু উনার বিরুদ্ধে জামাত ইসলাম অভিযোগ করে যে উনি নাকি সেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে ছিলেন এই নয় বছর, এবং গোয়েন্দা সংস্থা ওনাকে ট্রেন করেছে যে কিভাবে বিএনপি ক্ষমতায় আসলে উনি উনি আবার বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করতে পারেন।
বিক্রি করে দেবে, বিক্রি করে দেবে। বিক্রি বললাম না, দেশটা সহজ, বিক্রি করাটা খুব সহজ জিনিস, মাঠের বাজার মাছের বিক্রির মতো হয়, সহজেই বিক্রি করে দেওয়া যায়। আমরা যখন তখন শুনুন, একটা সময় তো আওয়ামী লীগের লোকেরা তাজউদ্দিন আহমদকে ভারতের চর বলে, তাই না? এটা একটা বাংলাদেশের লোকেদের একটা, আর বাঙালির যদি দোষ বলেন, দোষ হচ্ছে দুজন বাঙালি এক হলে না তিনটে পলিটিক্যাল পার্টি তৈরি হয়। বাঙালিদের একটা ব্যাপার আছে, বুঝলেন, একজন আরেকজনকে কিছুতেই কাছে আসতে দেয় না। মনে হয় যে এইটা একটা সমস্যা, জিনের সমস্যা আমাদের বোধ হয়, রক্তের জিনের মধ্যে কিছু একটা আছে যে আমরা ওই গোষ্ঠীবাজিতে খুব আর গুজবে চলি, গুজবে খুব বিশ্বাস করি।
কনস্পারেসি কনস্পারেসি থিওরি।
গুজব আমাদের কাছে মানে গোয়েন্দা কাহিনীর মতো গুজব পড়া হয়, বুঝলেন?
আসলে আমরাও চাই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নত হোক, এতে দুই দেশই লাভবান হবে। এবং আসলে আসলে পৃথিবীতে যদি ভারতের সঙ্গে একটা দেশের মিল পান, সংস্কৃতি, ধর্ম, ইতিহাস, চেহারা সবকিছু আমাদের কিন্তু ভারতের সঙ্গেই আমাদের সবচেয়ে বেশি মিল।
সে তো বটেই,
তো সুতরাং যদি আমাদের সম্পর্ক ভালো হয় আমরা দুই দেশই উপকৃত হব।
ঠিক কথা।
জনাব গৌতম লাহিড়ী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।